আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিল মাসের 17 তারিখ, 17 এপ্রিল, আমরা আমাদের যে আম লিচুর বাগান রয়েছে, পৈতৃক বাগান, সেই বাগানের আমরা আম অংশে, মাদ্রাজি অংশে এবং সেই সাথে চায়না 2 অংশে, চায়না 3 অংশে আমরা স্প্রে করছি। দর্শক, এগুলো হলো আমাদের হাড়িভাঙ্গা আম। এই হাড়িভাঙ্গা আমের সাইজ যখন এই অবস্থা দর্শক, প্রত্যেকটা ডালে অ্যাভারেজে 2, 3টা, 4টা, 5টা, 6টা করে আছে। মোটামুটি মোরাললেস আমাদের সব গাছেই এইরকম করে হাড়িভাঙ্গা আম আছে। তো এই অবস্থায় আমরা দর্শক একটা স্প্রে করছি যাতে পোকা না আসে, ঝরা কিছুটা রোধ হয়। এগুলো ন্যাচারাল ড্রপিং, এটা হবেই। এই দর্শক, এটা আমাদের এটা চায়না, সরি, এটা হলো আমরুপালি আমের গাছ। দর্শক, আম ঝরে, ছোটো আমগুলো ঝরে যাচ্ছে। এই যে দেখেন, এই আমটা থাকবে না, এ ঝরে গেল, বড় ঝরে যাবে, বড়গুলো আছে। এই ড্রপিংটা আরেকটু যাতে কমানো যায় সেজন্যে আমরা স্প্রে করছি। পানি সেচও দিব, হয়তো কালকে বা পরশুদিন পানি সেচ দিয়ে দিব। এই যে দেখেন দর্শক, দেখেন গোড়াটা পরিষ্কার করা হয়েছে, মোটামুটি শুকায় গেছে। আর গোড়াটা পরিষ্কার করার কারণে আরও বেশি এটা শুষ্ক হয়ে যাচ্ছে। তো এটা আমরুপালি, এটা একটা হাড়িভাঙ্গা। এই অবস্থায় আমরা একটা স্প্রে করব, আপনার অনুখাদ্য দিব দর্শক, তারপরে একটা পিজিআর দিব। আর এই যে এটা হলো চায়না 3 লিচুর গাছ, চায়না 3-তে আজকে স্প্রে করব দর্শক, চায়না 3-তেও এই যে অবস্থা দেখছেন। আর মাদ্রাজি যে আছে, এই মাদ্রাজি, এই তিনটা অংশে আমরা স্প্রে করব যাতে লিচুর ড্রপিংটা একটু কমে, লিচুর অনুখাদ্য দেওয়ার কারণে যাতে একটু বোড়াটা শক্ত হয়। এই দর্শক, এগুলো দেখছেন, এটা আমাদের এক লাইনে যে তিনটা চায়না 3 রয়েছে, সেই চায়না 3 দর্শক। এটা খুবই ধীরে বাড়ে আমাদের, এটা এই অবস্থা দিচ্ছি। আর মাঝে দেখাবো দর্শক, এই যে লটকুন গাছ, এই লটকুনে দেওয়া হচ্ছে। এই দর্শক, এটা আমাদের আপনার নরসিংদীর একটা ভ্যারাইটি, নরসিংদী থেকে আনা এক লটকুন গাছ। এইরকম চারটা গাছ আমাদের লটকুন এসেছে। এগুলোতেও আম লিচুর, আমের স্প্রে, লিচু স্প্রে, এদের স্প্রে একই। এটা হলো বারি ফোর দর্শক, বারি ফোরের এটা থাকবে না, এটা হয়তো ঝরে গেছে। মোটামুটি বড় যে কয়টা আছে এর মধ্যে গাছ চয়েস করে একটা বা দুইটা রাখবে। দুইটা রাখলে আলহামদুলিল্লাহ, একটা রাখলেও আলহামদুলিল্লাহ। এই সাইজে আমি দিচ্ছি। তবে বোম্বাই দর্শক, বোম্বাই আপনাদের দেখাই, বোম্বাই আজকে দিব না, বোম্বাই আরও কয়েকদিন পরে দিব। দর্শক, বোম্বাইয়ের গুটির সাইজ দেখাই। এই যে বোম্বাই, এটাতে গুটি কম বুঝতে পারছেন না হয়তো। এই যে দর্শক, বোম্বাই 2-3 দিন আগে স্প্রে দিছিলাম, এই যে বোম্বাইয়ের গুটি স্পষ্ট হয়েছে। এগুলোতে আর কয়েকদিন পর দিব, আজকে দিব বেদানাতেও, আজকে দিব না, বেদানাতে বোম্বাইয়ের সাথে দিব দর্শক। এই যে এটা হলো আম, এটা বাড়ি ফোর আম দর্শক। এই যে সকল ছোট আমগুলো গাছ নিজে ঝরাই দিচ্ছে, বড় যে কটা আছে সে কটার মধ্যে একটা বা সর্বোচ্চ দুটো থাকতে পারে। 4 না 3 দেখালাম। আর এটা হলো বেদানা, বেদানা স্প্রে তো দর্শক বলেছি কয়েকদিন আগে হয়েছে। এই যে খুব দানা আটকাইছে, দানা উপরে একটু মনে হচ্ছে বেশি দানা, নিচে দানা কম মনে হচ্ছে। এই দর্শক, আর এই সময় তো মাদ্রাজির যে সাইজ, মাদ্রাজি আজ থেকে 12-13 দিন আগে স্প্রে দিয়েছিলাম। এটা মাজরার ভয়ে আমরা একটা স্প্রে দিচ্ছি। এই সময় মাজরা খুব বেশি ইয়ে করে, ক্ষতি করে। এই যে এটা হলো, আমি এখন মাজরার ওষুধ দিচ্ছি না, আমি মাজরা আর কিছুদিন পরে ক্ষতি করবে, এখন মাজরা আসবে না, হয়তো এর পরে স্প্রেতে আমরা মাজরার ওষুধ দিতে পারি। আর এইটা হলো আমাদের দর্শক মাদ্রাজি, এই যে এই সাইজের মাদ্রাজিতে আমরা দিচ্ছি স্প্রে। তো মাদ্রাজি লিচু এবং আমের মধ্যে কিছু ডিফারেন্স আছে। আমি ইয়ের বর্ণনা দেওয়ার সময় লিচুর আপনার ওষুধের বর্ণনা দেওয়ার সময় ওটা ক্লিয়ার করে দিব। কি দিচ্ছি নুনুই ভাই, ওটা একটা সাদা ওষুধের ডিব্বা আছে, এত নিয়ে এত তাকাত নাম, এই জায়গাতে আছে। এইটা বেদানা গাছ, এই যে বেদানা যে ছেড়ে ছেড়ে দানা এসেছে। দর্শক, আজকে আমরা আমে দিচ্ছি প্রায় 5 দফা ওষুধ। টিটো দিচ্ছি, এটা ইমিডাক্লোপিড, এটা ইয়ের বিষ, হপারের বিষ, একটা বিষ, এটা লিটার হাফ মিলি করে দিচ্ছি যাতে হপার বা অন্যান্য পোকা না থাকে। লিটোসেন দিচ্ছি দর্শক, এটা একটা পিজিআর, এটা লিটারে হাফ মিলি একটু বেশি দিচ্ছি ডোজ। এরপরে হয়তো আর একটু বাড়াই দিব, আর শেষে যদি দিই তাহলে 1 মিলি দিব, আপাতত হাফ মিলি বেশি দিচ্ছি। আর তারপর সানমেকটিন, এটা মাকড়নাশক দর্শক, এটা 1 মিলি করে দিচ্ছি, এটা মাকড়টা নষ্ট করবে। বাম্পার জিঙ্ক দিচ্ছি লিটারে হাফ গ্রাম করে, লিটারে জিঙ্ক দিচ্ছি লিটারে 1 গ্রাম করে দর্শক, লিটারে 1 গ্রাম করে জিঙ্ক দিচ্ছি।
আর লিটারে জিঙ্ক দিচ্ছি হাফ গ্রাম করে এবার দর্শক। আর ফারেস্টিন দিচ্ছি দর্শক, এটা ম্যান জিঙ্ক এটা ইয়ে হিসেবে দিচ্ছি দর্শক, আপনাদের কি বলবো, এটা হলো অনুখাদ্য হিসেবে। বিঙ্গো দিচ্ছি বোরন 1 গ্রাম করে, আর বোরন ড্রপিং কিছুটা রোধ করবে, তবে লিচুতে বোরনের মাত্রা একটু কমাই দিব। আর ফারেস্টিন দিচ্ছি, এটা হলো আপনার দর্শক ইয়ে কি বলে আপনার, এটা হলো ছত্রাকনাশক কার্বনডাজিম, এটা 2 গ্রাম করে দিচ্ছি। লিচুর ক্ষেত্রে আমরা এই তাকাত দিব, সানমেকটিন দিব, আর জিঙ্ক দিব, আর লিটোসেন দিব। লিচুতে টিডো দিব না। তাকাত এটা হলো আপনার থাইমোথক্সাম প্লাস ল্যামডা সাইরোথিন, এটা দর্শক ইয়ে নাশক, আপনার মাজরান নষ্ট করবে। এটাতে ল্যামডা সাইরোথিন আছে তাই 2.5 দিচ্ছি না। সাথে লিটোসেন হাফ মিলি দেবো, আর ফারেস্টিন তো থাকবেই, টিডো থাকবে না, জিঙ্ক থাকবে, বিঙ্গোটা থাকবে না। আর দর্শক সাথে ইয়ে দিব, কি বলে আপনার সানমেকটিনটা থাকছে, আর তাকাত তো থাকছে। তো লিচুর ক্ষেত্রে একটু চেঞ্জ হবে, আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমের সাথে লিচুর মিল থাকতেছে না, শুধু বোরন কম দিচ্ছি লিচুতে, আর টিডো কম দিচ্ছি দর্শক, টিডোটা দিচ্ছি না। তো এই হলো আজকের স্প্রে, নেক্সট স্প্রে দেখা হবে। আসসালামু আলাইকুম।